সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে হাজির হলাম। আজকের চাকরির সংবাদে প্রায় পাঁচ হাজার জন লোকবল নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন, একশো বারো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের বেশ কয়েকটি পদ রয়েছে। আপনারা বেশ কয়েকটি পদে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পঁচাশি জন লোকবল নিয়োগ দেওয়া হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে পঁচাশি জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা, এখানে পঞ্চান্ন জন লোকবল নিয়োগ দেওয়া হবে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আঠারো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। কর কমিশনার কার্যালয় করাঞ্চল এগারো ঢাকা, এখানে এগারো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে চোদ্দশো তেষট্টি জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি অথবা এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় ষোলো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয়, এখানে আপনাদের কুষ্টিয়াতে লোকবল নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক, জুনিয়র স্কুল সার্টিফিকেট তথা অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বসুন্ধরা গ্রুপে তেরো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে বিকাশ গ্রুপের চাকরি। অবশ্যই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সুন্দরভাবে যাচাই বাছাই করে এখানে আবেদন করার চেষ্টা করবেন। এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আটজন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে চৌত্রিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড, এখানে তিনজন লোকবল নিয়োগ দেওয়া হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তেরো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এছাড়াও গাজী গ্রুপে আপনাদের এখানে বিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে এখানে বিশ জন লোকবল স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওয়ান ব্যাংক পিএলসি, এখানে তিরিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। যমুনা গ্রুপের চাকরি, এখানে একশো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। এছাড়াও Dhaka Central International Medical College, এখানে সাঁইত্রিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি গ্রহণ দেখে সুন্দরভাবে আবেদন করার চেষ্টা করবেন। চলুন আমরা চতুর্থ পাতায় চলে যাই। চতুর্থ পাতায় প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, মুক্তাগাছা পৌরসভায়, এখানে তিনজন লোকবল নিয়োগ দেওয়া হবে। এম আর এস ইন্ডাস্ট্রিজ, এখানে বেশ কয়েকটি পদ রয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী এবং মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের চাকরি, তারাবো পৌরসভা কার্যালয়ে চাকরি, এখানে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। শিবাসুতে চাকরি, এখানে আপনাদের তিনটি পদ ফাঁকা রয়েছে, তিনজন লোকবল নিয়োগ দেওয়া হবে। বিয়াম ফাউন্ডেশনের চাকরি, এখানে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চাকরি, এছাড়াও ইউনিক হসপিটালের চাকরি, লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ের চাকরি, সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি। আরও কিছু বিষয় সম্বন্ধে এখানে আলোকপাত করা হয়েছে, যেগুলো আমরা এক নজরে দেখে নিতে পারবো। এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, গাজীপুর গ্রুপের চাকরি, কর্ণফুলী গ্রুপের চাকরি, Nabil group, Madina group, I P D C finance limited, NASA group, Pran group, S A group of industries, Easy Fashion Limited, Akhtar Group, Pran R F L Group, the British Council Bangladesh, Minister Hitech Park Limited, Walton Hitech Industries P L C, এছাড়াও Nadia Furniture Limited, Jamuna Electronics and Automobile, Walton Digitech Industries. এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। অবশ্যই আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সুন্দরভাবে দেখে নেবেন এবং যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।